গামছা তো মনে হয় বাইরে।
কমও নেই না, কুয়াশা পড়েছে।
কি না, সূর্য উঠে গেছে, রোদ উঠে গেছে।
হ্যাঁ,
এদুদিন আকাশের মুড খুব ভালো।
খুব ভালো না?
কালকে সকালে দেখলাম না তো সুন্দর চকমক, মানে এই আবহাওয়াটা বড়ি দেওয়ার হচ্ছে উপযুক্ত।
হ্যাঁ, কালকে ওর বেরোনোর আগেই প্রচুর রোদ উঠে গেছিল। আরে তুমি তুমি বলছো আর মাসিমা আফসোস করছে, বড়িটা দিতে পারলাম না।
লোক দেখছে বড়ি দেবে না,
যেরকম ঠান্ডা সেরকম হচ্ছে রোদ্দুর
বড়ি দিতাম তো আমি,
আর রোদটা দেখেছো কি কড়া উঠছে, প্রচুর কড়া উঠছে রোদটা।
একদম, আর ঠান্ডাটাও জাঁকালো আছে।
হ্যাঁ,
দিতাম তো বড়ি আমি।
এনে দাও সব কিছু, ডাল ফাল সব মিক্সি করে বিছানার মধ্যে এনে দাও, বসে বসে বড়ি দিয়ে নি চারটি।
ডাল দিয়ে না মিক্সারে বাটা।
হ্যাঁ ওই তো, এখানে তোমার জ্যাক আছে, ওই যে অসুবিধে নেই। ওই গুড নাইটের তেলটা খুলে দিয়ে ওখানে তারটা গুঁজে বিছানায় বসে বসে মিক্সি করে নাও নিয়ে।
বড়ি কাটবি কিরা, বড়ি কাটবি কিরা?
হ্যাঁ, তুমি বসে বসে এখানে কাটবা,
তাই তো।
তুমি বড়ি কেটে দিবা। কালকে বলবো ধরে একটু ছাদে দিয়ে আসতে।
তাহলেই হয়ে যাবে। আর তুমি তো এখন ছাদে যেতে পারবে না, অসুবিধা নেই, কাউকে বলবো ধরে দিয়ে আসতে। তাহলে
5 কিলো ডালি বড়ি দিলাম আর বছর 5.5।
তো এবারে 10 কিলো দিবা, অসুবিধা কি আছে?
বাবা,
এবার 10 কিলো দাও।
আলুজির দিলাম, টুম্পার দিলাম, হাজি নিয়ে গেলে দুটো, আর মার দুটো দিলাম আর বছরে।
5 5.5 কেজি
আমার দুটো ছেলে 2 কিলো করে আনতাম আর দিতাম
হাতে কে বাটা।
মিক্সারে,
হুম,
আর থালায় করে কুমড়োটা করে শুধু। আর বড়ি কাটার সময় তো লোক এসছে দিতি।
হুম।
এইবারে দিতাম দুটো অল্প করে রাজা বড়ি খাই। আর ননদ দিয়ে যাবে নি বড়ি, বড়ি দিয়ে বললে বড়ি দিয়ে আমি দিয়ে যাবেন
ফোন করেছিল তাই না?
না। সেদিনকে সে ডাল এনে বললে বড়ি আমি দিয়ে যাবানি।
হ্যাঁ, বড় ভাগ্নিরা দেখা সুন্দর দেখতে বলতো।
গ্রামে বিয়ে হয়েছে রাস্তার এই পারে।
হুম হুম। আর বাবার এই নাতি দুটোও সুন্দর, বেশ সুন্দর,
জামাই সুন্দর না সেরা, জামাই সুন্দর বিশাল লম্বা, দুটো জামাই সুন্দর।
তাই না? হুম। আমি তার জামাই দেখিনি, মেয়েটাও সুন্দর, মানে তোমার ওই ভাগ্নিটাও।
দুটো ভাগ্নি লম্বা চওড়া, ছোটটা আরো লম্বা চওড়া।
তাই।
হুম, কলসি বিয়ে হচ্ছে ছোটটা, মেয়ে করলে
হুম। ছোটটার কোথায় বিয়ে হয়েছে?
এই কলসি।
ছোটটার বাড়ি খলসি?
হুম, পুলিশের চাকরি করে কলকাতা।
কলকাতা পুলিশ।
হুম, সপ্তাহে বাড়ি আসে
হুম।
কলকাতা পুলিশ।
কিন্তু তোমার ওই ননদের সেই পুরোনো আমাদের মতো দোতলা বাড়ি বলো?
হ্যাঁ, আর নিচে একটা আছে আর ওপরে আর ঘর মর করে না, আরো ছেলে পেলে নেই।
হ্যাঁ, ওই নিচে একটা ইয়ে মতো, তাহলে ওপরেই থাকে, বলছে আমরা ওপরে খুব একটা।
জামাইরা কুটুমাইয়ের ওপর থাকে,
হুম।
ছোটটাই থাকে, বড়টা
আর ওই বাড়ির ভিতরে জায়গা মায়গা তো কিছু নেই সব।
নেই তো, না জায়গা নেই তো ওনাদের, সব রাস্তার ধারে ধারে জায়গা আছে, তো ছেলে নেই বলে উঠে যায় না।
ওই তোমার ওই নুন্দাইরা ওই ভাই ভাই সব ওখানে রয়েছে।
এরা তিনই ভাই।
ও, ওখানেই তো সব আছে পরপর, তাই না?
হুম,
হুম।
আর রফুল বোনের বিয়ে হয়েছে ওই তো একই বাড়ি সব।
ওখানে।
সাইদা, হ্যাঁ হ্যাঁ, চাষতে যা এখন ওই দোতলা বাড়ি আছে ওর পাশে ওইগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। ও।